জয় সিয়া রাম জয় শ্রী রাম বলে তোলো সবাই রামচন্দ্রের ধ্বনি। এসো সবাই করি রামের পূজা, এলো আবার ফিরে রামনবমী। জয় সিয়া রাম জয় শ্রী রাম বলে তোলো সবাই রামচন্দ্রের ধ্বনি। এসো সবাই করি রামের পূজা, এলো আবার ফিরে রামনবমী। জয় জয় রাম সীতারাম, জয় জয় রাম সীতারাম, জয় জয় রাম সীতারাম, জয় জয় রাম সীতারাম।
ना बैर हमें है मुस्लिम से, ना मस्जिद से कोई द्वेष है, बस तुलना ना होगी बाबर से, ये छोटा सा संदेश है। बोल जय श्री राम। जय जय श्री राम नाम गूंजे चारों ओर, आई ना आवाज है लगावा थोड़ा जोर, एक ही नाम तीनों लोक में हो शोर, भगवा ही भगवा दिखे ना कुछ और।
राम बोले जा श्री राम बोले जा, जय जय हनुमान सुबह शाम बोले जा।
जय जय श्री राम नाम गूंजे चारों ओर, आई ना आवाज है लगावा थोड़ा।
जोर, एक ही नाम तीनों लोक में हो शोर, भगवा ही भगवा दिखे ना कुछ और।
राम बोले जा श्री राम बोले जा, जय जय हनुमान सुबह शाम बोले जा। ध्वजा श्री राम के जहाँ में लहराए, भगवा ही भगवा नजर खाली आए।
धरती पे फिर हम राम राज लाए, जय जय श्री राम सारी दुनिया चिल्लाए।
राम बोले जा श्री राम बोले जा, जय जय हनुमान सुबह शाम बोले जा। ध्वजा श्री राम के जहाँ में लहराए, भगवा ही भगवा नजर खाली आए।
धरती पे फिर हम राम राज लाए, जय जय श्री राम सारी दुनिया चिल्लाए।
राम बोले जा श्री राम बोले जा, जय जय हनुमान सुबह शाम बोले जा।
Music by Arya Sharma.
Ram के पुजारी हम राम के हवा, राम नाम रहता जुआ पे हरवा।
हम है वनवासी न चाहे जो तक, प्राण जाए वचन न जाए बहे चाहे रक्त।
राम बोले जा श्री राम बोले जा।
করতে এসেছি, সোজা করতে এসেছি আমরা, মনে রাখিস। তাই বলতে চাই এই মঞ্চ থেকে, যারা ভেবেছিল যে হিন্দুত্বের জোর কমে গেছে, সেই প্রশাসনকে বলে ঐতিহাসিক দৃশ্য নবান্নে পাঠাবেন, আপনার রেল রোড থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখ্যমন্ত্রীর কাছে এই ভিডিওগুলো পৌঁছে দিবেন। করে দেখুন, আমাদের হয়ে কাজ করতে হবে না, আমাদের ছেলেদের মিথ্যা মামলা দেওয়াটা বন্ধ করুন, দয়া করে একবার নিরপেক্ষ হয়ে।
তাই আমি অনেক বক্তা আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু দুটো বার্তা দিতে এসেছিলাম। আমি জানি সমাজ, হিন্দু সমাজ আমাদের সঙ্গে আছে, তাই হিন্দু সমাজ যদি আমাদের সঙ্গে থাকে, এই জিহাদির বাচ্চা, পাকিস্তানের বাচ্চাদের টাইট করতে আমাদের দু মিনিট লাগবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সবারই মঙ্গল কামনা করে, সমস্ত হিন্দু সমাজের মঙ্গল কামনা করে সমস্ত পারিজাতদা কিছু বলবেন, আমি পারিজাতদাকে মাইকে আসার জন্য অনুরোধ করছি।
আমি তো এখানে অনেক দিন ধরে বৈঠক নিতে এসেছিলাম, তো কালকেও এসেছিলাম, পরশুদিন সন্ধ্যেবেলায় চা খাচ্ছিলাম। আমাদের আমরা তো একটা রাজনৈতিক দলের সমর্থক আছি সবাই, আমরা এখানে যারা উপস্থিত আছি তারা যে দল হিন্দুকে সাপোর্ট করে আমরা তাদের সাপোর্টে আছি। তো এখনকার যে মানে যে শাসক দল আছে তার একজন নেতা, সে আবার নিজেকে বলছে আমি হিন্দু নেতা, আমি হিন্দু বাড়ির ছেলে। তো সে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই ইতিহাসে আর এস এস এর অবদান কি? আর এই যে তুই প্রশ্নটা করছিস, এই আর এস এস না থাকলে এটা তোকে উর্দুতে করতে হতো। তখন সে বলছে যে আমি হিন্দু, কিন্তু ওরকম হিন্দুত্ববাদী নয়। আমি বললাম মানে তুমি পুরুষ, কিন্তু তোমার মধ্যে পৌরুষত্ব নেই না। সে দেখলাম আর দাঁড়ালো না, সোজা ওখান থেকে মোটরসাইকেল নিয়ে বললো ভাই আসছি, পরে দেখা হবে, ব্যাস শেষ হয়ে গেল ওখানে চ্যাপ্টার। তো এই হচ্ছে পরিস্থিতি। বাবা বসন্ত রায় এবং বগড়ি কৃষ্ণ মন্দিরে শত কোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের এখানে আছেন এই যে বিরাট শ্রীরাম নবমী উদযাপন সমিতি, তার মাননীয় সভাপতি শিশির মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। হিন্দু সেবা সমিতির সভাপতি মিথিলেশ মিশ্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। হিন্দু সেবা সমিতির সম্পাদক উপস্থিত আছেন দেবাশিস দা, আমাদের প্রান্ত সহ সংযোজক হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ দেবাশিস চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। চন্দ্রকোনা রোড জোনের আলু বীজ ব্যবসায়ী সমিতির সেক্রেটারি শ্রী উপেন্দ্র প্রসাদ রামানি মহাশয়, সদস্য শ্রী অমিত দত্ত মহাশয় থেকে শুরু করে এখানে উপস্থিত পথিকরা প্রতীক পান, প্রদীপ রুইদাস, মঙ্গল মিদ্যা, আমাদের বিশ্ব হিন্দু পরিষদের শ্রী জয়ন্ত দত্ত, দাদা মিলন দাস, আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বি ভগবতী মহাশয়, এখানকার আরো হিন্দু নেতাদের মধ্যে যারা রাজনৈতিক সাথে যুক্ত রয়েছেন মাননীয় শ্রী ঠাকুর দাস মিদ্যা, যাদেরকে দেখতে পাচ্ছি তাদের নামই বলছি, দয়া করে আমাকে আপনারা আপনাদের নিজ গুণে ক্ষমা করবেন, কারণ যদি নাম নিতে ভুলে যায়, এরকম নেই যে তার নামটা নিতে ইচ্ছে করে নিলাম না, ভুলে যেতে পারি। সৌমেন সুকুল মহাশয়, তারাচাঁদ দত্ত তাকে দেখতে পেয়েছি, পশুপতি দেবনাথ এখানে উপস্থিত আছেন, রঘুনাথ মান্না মহাশয় আছেন, এই এলাকার দীর্ঘদিনের লড়াকু হিন্দু নেতা, একবার জোরে হাততালি দেবেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদীপ বোধা মহাশয়। এবিভিপি এই জেলার সংযোজক শ্রী সঞ্জয় সরকার মহাশয় আমাদের গোয়ালতোড় ইউনিটের দারুণ কাজ করেছে, ভাই পলাশ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছে গোয়ালতোড়ের রামু থেকে শুরু করে, এছাড়া আর আমাদের চন্দ্রকোনা রোডের রাজু কোলে, গুড্ডু আছে, আমি অনেককে দেখতে পাচ্ছি না, দেখলে আবার তাদের নামটা শুনে যাবে না। পাপু আছে, বামা আছে, রাজু কোলে আছে, মিঠুন দাস আছে, বাঁদিকে রুদ্র আছে, আমাদের শুরু করে বাবু আছে, অসংখ্য সবাইকে আমার কোটি কোটি প্রণাম। আপনাদেরকে যারা জন্ম দিয়েছে বীরবন্ধুদেরকে, তাদের বাবা মাকেও আমার কোটি কোটি প্রণাম। শুনুন, একটা দেশে দেশকে কখনো পরমাণু যদি বোম ফেলা হয় সেই দেশটা কিন্তু ধ্বংস হয়ে যাবে না। জাপানে পরমাণু বোমা ফেলা হয়েছিল, জাপান কিন্তু ধ্বংস হয়ে যায়নি, আজকে উদীয়মান হয়ে রয়েছে। কিন্তু একটা দেশে যদি ধর্ম সংস্কৃতিকে আপনি নষ্ট করে দেন, তাহলে কি সেই দেশটা কিন্তু আর নিজের সংস্কৃতির মধ্যে থাকে না। তার উদাহরণ হচ্ছে আমাদের সামনে আফগানিস্তান। আর দেশের সংস্কৃতি, সেই দেশ কখনো নষ্ট হয়ে যাবে না, তার উদাহরণ হচ্ছে ইসরায়েল, যা দেশ ছিল না দু হাজার বছর ধরে দেশ ছাড়া ছিল, আজকে সারা পৃথিবীর একমাত্র শক্তি হিসেবে ইসরায়েল মাথা তুলে দাঁড়িয়েছে। একটু আগে আসছিলাম চন্দ্রকোনা আমাকে তিন চারজন চলে গেল, ভাই বিরাট ব্যাপার, এ তো বিরাট ইতিহাস হয়ে গেছে, ছাব্বিশের পালা বদল নিশ্চিত হয়ে গেছে, তাই না? কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আমরা এখানে এসে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছি। দু হাজার সতেরো সাল ষোলো সাল থেকে তো আমরা শুরু করেছি, বাইক র্যালি ষোলো সাল থেকে শুরু হয়েছে, কিন্তু আমরা কি সেই ক্ষমতার স্বাদ পেয়েছি যেখানে হিন্দুরা বললেই কাজ হবে? আইপিএস অফিসারকে করেছে কেন? আমরা কি সন্ত্রাসবাদী নাকি? আমাদের উপরে নজরদারি করতে হবে। আমরা সন্ত্রাসবাদী নয়, আমরা ধর্মের পক্ষে রয়েছি।
আপনি কেমন ব্যবহার পাবেন সেটা নির্ভর করছে যারা হিন্দুত্ববাদী আছে তাদেরকে আপনি ভোট দিচ্ছেন কিনা, তাদেরকে ভোট দিয়ে জেতাচ্ছেন কিনা, তার উপর কিন্তু আপনার ডিসিশনটা নির্ভর করছে। না হলে ওই মুর্শিদাবাদের কি নাম হুমায়ুন কবির, সে কি বলল যে আমরা মুসলমানরা দিদির চপ আর মুড়ি খেয়ে সকাল থেকে ভোট করায়, হিন্দুরা তো পান্তা খেয়ে দুপুর বেলায় ঘুমিয়ে পড়ে। ঘুমাবেন নাকি দু হাজার ছাব্বিশ সালে? আজকে শপথ নিচ্ছেন তো, আমরা সকালবেলায় পান্তা ভাত খেয়ে যে ভোটের দুয়ারে দাঁড়াবো, হিন্দু সমাজকে জাগিয়ে তারপরে আমাদের কিছু কিছু ছেলে পুলে রয়েছে, তারা এখন জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে, সন্ধ্যেবেলায় দেখবেন বিরাট বেরিয়ে গেছে, তারা কিন্তু কখনো হিন্দুত্বের হয়ে ভোট দেয়নি, ভোট করায় না। আর আমাদের বিবেক কি বলে? আরে আমি ভাই রাজনীতি করি না, হিন্দুত্বের রাজনীতি মানে নোংরা বলে দূরে থাকছে। আর হিন্দু ধর্মের যারা বিরোধী হচ্ছে তারা কিন্তু ক্ষমতার স্বাদ পেয়েছে, সেই জন্য তাদের চোখ নখ দাঁত তারা বার করে হিন্দু সমাজকে হিংস্র ভাবে আঘাত করার চেষ্টা করছে। সেজন্য ক্ষমতার অলিন্দে আপনাদেরকে আসতে হবে, পুরো হিন্দু সমাজকে ক্ষমতার অলিন্দে আসতে হবে। যতদিন না আমরা এই ক্ষমতার অলিন্দে আসতে পারবো, যতদিন না হিন্দু সরকার এই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে, ততদিন আমরা ঘুমোবো না। এই স্বভাব আপনাদেরকে এখান থেকে নিয়ে যেতে হবে, তবেই আমরা যা চাইবো তাই হবে। না হলে কিন্তু ওখানে ওই দাওয়াতে হাকিম কিন্তু ওখানে বলবে আমরা তুমি ওই তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছো ওইটা ঠিক ধর্ম নয়, তুমি আমাদের ধর্ম চলে আসো। কিসের আস্ফালন করছে? কেন এত আস্ফালন করছে? কারণ সরকারে রয়েছে বলে। আমরা কেন কিছু করতে পারছি না? কারণ আমরা সরকারে নেই বলে। সেই জন্য সবার প্রথম এবং সবার শেষ হচ্ছে হিন্দু সরকারকে পশ্চিমবাংলাতে প্রতিষ্ঠা করতে হবে, তবে জয় শ্রীরামের ধ্বনি আরো আকাশ বাতাস কাঁপবে। জয় শ্রীরাম। কাটি যখন জন্মদিনে কেক কাটা হয় সাইড থেকে কাটা হয়, সেরকম পশ্চিমবাংলাকেও কিন্তু বিধর্মীরা সাইড থেকে কাটতে শুরু করেছে। আপনি ভাবছেন মাঝখানে পড়ে রয়েছেন মানে আপনার হবে না, না তা নয় বন্ধু। কেক কিন্তু সাইড থেকেই যেরকম কাটা হয় তারপরে মাঝখানটাও কাটা পড়ে। সেই জন্য এই গত এই মাসের এই গত মাসে মাথাবাড়িতে যেই ঘটনা ঘটেছিল সেটা আপনাদের হাতের সামনে প্রমাণ দিচ্ছে। মাথাবাড়ি কিন্তু কেকের সাইডে ছিল। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই পশ্চিমবঙ্গ নামক যে কেক রয়েছে তার সাইডটা হচ্ছে এই এই অঞ্চলগুলো।
সেটাকে যদি আপনি রুখতে চান, ছাব্বিশে হিন্দুত্ববাদী সরকারকে প্রয়োজন আছে, এটাই আপনাদেরকে শপথ করে যেতে হবে। আপনি কাকে ভোট দেবেন আমি এটুকু বলবো না, আমি বলবো আপনি তাকেই ভোট দিন যে হিন্দুত্বের পাশে থাকবে, যে জয় শ্রীরাম বললে অ্যারেস্ট করবে না, এরকম জাতীয়তাবাদী সরকারকে আপনি নিয়ে আসুন, এটা শপথ করে যান আজকের ডেটে। গৈরিক সরকারকে নিয়ে আসতে হবে, এই শপথ নিতে হবে, তবেই হবে, না হলে কিন্তু হবে না। না হলে দেখেছেন যখন মুর্শিদাবাদে আর মুসলমানদের কেউ যখন মারা যায়, আর আমাদের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তার সদল বলে দশজন ক্যাবিনেট মিনিস্টার চলে গিয়ে তাদেরকে আর দশ লাখ বারো লাখ পনেরো লাখ কুড়ি লাখ টাকা করে দেয়। আমাদের যখন হিন্দু ভাই তপন মারা গেল, তরুণ মারা গেল, উমুক মাহাতো মারা গেল, তাদের পাশে গিয়ে দেয় না। দেয় না কেন? আমরা সংগঠিত শক্তি নই বলে দেয় না। যদি আমরা হুক্কা হুয়া ডাকি তাহলে কিন্তু আমরা আর যা চাইবো তাই পাবো। আমরা এখানে আরো অনেক বিশেষ বিশেষ বক্তা রয়েছেন, তাদের সকলেরই আপনারা বক্তব্য শুনবেন, কিন্তু ওইটা মাথায় রাখতে হবে যে সরকার যতক্ষণ না পরিবর্তন করবেন, সরকার পরিবর্তন করবেন মানে যতদিন না হিন্দুত্ববাদী সরকার আসবে, যারা হিন্দুত্বের পক্ষে কথা বলে, এই সরকারও যদি হিন্দুত্বের পক্ষে কথা বলে, আমরা আমরা সেই সরকারের পক্ষে থাকবো। জয় শ্রীরাম বলে তোমরা এসো, বাইরে বেরো। আমরা তো দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী ঈদের দিন আপনারা জানেন কি বলেছিলেন মঞ্চে দাঁড়িয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে একটা ওই ওদের শ্লোক আছে, মানে এটাকে কলমা, ওটার মানে হচ্ছে যে আল্লাহর ইবাদত করা, মানে এক। সেজন্য ওইটাকে ছেড়ে আমাদেরকে নিজেদেরকে তৈরি হতে হবে, প্রত্যেককে ভোট দিতে বেরোতে হবে। ভোটের দিন অনীহা করলে চলবে না। নিজের বাবা মা, বয়স্ক বাবা মা, ভাই বোন সকলে মিলে নতুন জামা কাপড় পরে ভোট উৎসব পালন করার মতো যেতে হবে। সকালবেলায় দরকার হলে খাবো না দাবো না, কিন্তু সকাল আটটার মধ্যে ভোট কমপ্লিট করে এসে তারপরে আমরা যা করার করব। এই কি বলেছিল যে ইনশাআল্লাহ আমরা আজকে সংখ্যালঘু আছি, কিছুদিন পরে আমরা সংখ্যাগুরু হয়ে যাব। কেউ কেউ ভাবছে যে একটা শুয়োর বছরে চোদ্দটা বাচ্চা দেয় আর একটা সিংহ বছরে দুটো বাচ্চা দেয়, তবু সে শুয়োরেরই বাচ্চা, তাকে সিংহ হয় বনের বাঘ। হিন্দু সমাজ জেগে উঠেছে, এই হিন্দু সমাজকে আর কেউ থামাতে পারবে না। সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রোদের মধ্যে আপনারা এখানে এত সংখ্যায় এত হাজার হাজার বাইক নিয়ে ঘেমে নিয়ে একসা হয়ে আপনারা উপস্থিত হয়েছেন। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কোটি কোটি প্রণাম জানাচ্ছি। আপনারা খালি হিন্দুত্ববাদী সরকারকে নিয়ে প্রতিষ্ঠা করুন, দেখবেন আপনারা আজকে যেটা যেটা শপথ করে যাচ্ছেন সেটাই আগামী দিনে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ।
এক মিনিট চাইছি, কারণ এত বড় এত বিভব ভালো আয়োজন আমরা খুব কম পেয়েছি, সেই জন্য তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আর আমাদের তরফ থেকে তাদেরকে অভিনন্দন জানাতে চাই। রামু রুইদাস,
জয় জয় শ্রীরাম,
সিন্ধুক সর্দার, সিন্ধুক সর্দার,
জয় জয় শ্রীরাম,
তন্ময় দগড়ি, বাপ
জয় জয় শ্রীরাম।
দীনেশ দাস,
আমাকে একটা মালা ওরা দিবে। পারিজাতটা মাঝখানে দাঁড়াও, মাঝখানে।
সবাইকে অশেষ ধন্যবাদ।
বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তাদের প্রত্যেককে করজোড়ে আমি আমার প্রণাম জানাই। এবং পুরো আজকে যে এখানে আমাদের এই র্যালি, ঐতিহাসিক বাইক র্যালি আপনারা দেখেছেন, এখানে আমরা উপস্থিত হয়েছি। তো এই বাইক র্যালিতে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে হিন্দু ঐক্যকে সব সময় এক হতে হবে। হিন্দু ঐক্য যদি এক না হয় তাহলে কিন্তু খুব আগামী দিনে সমস্যা হতে পারে। তবে আজকে আপনারা তার পশ্চিম বাংলাতেও বুলডোজার চলবে, এতে কোনো কারণ নেই। আর যে সমস্ত জেহাদিরা ভাবছেন রাতের অন্ধকারে সাধু সন্তদের শিখা কেটে নিয়ে চলে যাবেন, আপনারা ভাববেন আপনাদের হিসাব কড়াই গন্ডায় আমরা করব। একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা। আপনারা মোথাবাড়িতে যে জিনিস করেছেন ভাবার কোনো কারণ নেই। হিন্দু জেগে উঠেছে, হিন্দু জেগে উঠেছে, সময় আসছে। আর আমি সমস্ত হিন্দু জনগণকে বলবো যে আপনারা আমাদের পারিজাত ভাই সমস্ত কিছু এর আগে বলেছেন যে হিন্দুত্বকে যে সমর্থন করবে আমরা সেই দলের সঙ্গেই আছি। আমাদের কাছে আগে আমাদের হিন্দুত্ব, তারপরে অন্য কিছু। আমি আর বিশেষ কিছু বলবো না, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য অভিনন্দন। শ্রীরাম নবমীর।